জীবনে কি করলেন? টাকা পয়সা বাড়ি গাড়ির পিছনে সারাটা জীবন পার করে দিলেন। পঞ্চাশ ষাট বছরের জিন্দেগি কিভাবে কাটাইলেন? একটাবারও কি ভাবছেন যে আমি কি করতেছি, কিভাবে আমার দিন যাচ্ছে, আমি এই দুনিয়াতে আসলাম কেন, এই দুনিয়া থেকে আবার চলে যেতে হবে, আগে কোথায় ছিলাম, পরবর্তীতে কোথায় থাকবো? আসলে এইগুলো নিয়ে আমাদের চিন্তা ভাবনা করার কোনো মানে প্রশ্নই আসে না। আমরা শুধু দুনিয়াবি চিন্তা ভাবনা করি, দুনিয়াতে কিভাবে ভালো থাকা যাবে, দুনিয়াতে কিভাবে ভালো খাওয়া যাবে, ভালো পড়া যাবে, কার থেকে উপরে ওঠা যাবে, কার থেকে কারে নিচে নামানো লাগবে, মানে এই যে যে চিন্তা ভাবনা সারাটা মানে দিন এভাবেই পার হয়ে যাচ্ছে। দশ বছর, পনেরো বছর, বিশ বছর, পঞ্চাশ ষাট বছরের জিন্দেগি পঁচিশ তিরিশ চল্লিশ বছর পঞ্চাশ বছর পার করে দিতেছে, অথচ আমরা নিজেরাই মুসলমান দাবি করি। আসলে নিজের মুসলমান দাবি তো তখনই আমরা করতে পারবো যখন আল্লাহর পাকের হুকুম মেনে চলতে পারবো, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে চলতে পারবো, তখন না নিজেরে মুসলমান মনে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তখন না মনে হবে যে আমি মুসলমান। কি করতেছি, এই দুনিয়াতে আসছি, এই দুনিয়ার চিন্তা ভাবনা, এই দুনিয়া নিয়ে চিন্তা ভাবনা করেই তো দিন কাটছে, আর কি করতেছি, আর তো কিছুই করতেছি না। সারাদিন কাজ করি, দিন শেষে যায় এরা হাহাকার, দুঃখ কষ্ট। আসলে দুঃখ কষ্ট আমাদের জীবনে আসবে না কেন? আমরা তো ইসলামটাকে আমাদের জীবন থেকে সরিয়ে ফেলেছি, দূরে দূরে নিয়ে গেছি, এই কারণে আমাদের জীবনে এত দুঃখ কষ্ট। আসলে দুঃখ কষ্ট দূর করতে হলে কিন্তু আসলে আল্লাহ তাআলাকে স্মরণ করতে হবে, বেশি বেশি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। নিজের মুসলমান দাবি করতে হলে তো পাঁচ ওয়াক্ত নামাজ আগে পড়তে হবে। মানুষ তো মরণশীল, মৃত্যু তো আজ হোক কাল হোক একদিন কিন্তু মৃত্যুবরণ করতেই হবে, মৃত্যুর স্বাদ আমাদের গ্রহণ করতেই হবে। ঠিক আছে, ওপারে যে আমাদের একটা জিন্দেগি আছে, আমরা সবাই মানি যে ওপারে আমাদের একটা জিন্দেগি আছে, ওইখানে আমাদের যেতে হবে, আযাব হবে, আমরা যা দুনিয়াতে অন্যায় করলে অন্যায়ের বিচার হবে, ভালো ফল করলে সেটার ফল ভালো ফল পাবো, সব কিছু মানি, কিন্তু আমলে নেই না। এই হলো আমাদের সমস্যা। আমরা যদি আজকে আমলে নেই তাহলে আমরা মানে ওপারে যে শান্তিতে থাকতে পারবো, বেহেশতে যাইতে পারবো। আল্লাহর আল্লাহ হচ্ছে আমাদের জন্য এই কত সুন্দর পৃথিবী, যে আল্লাহ এত সুন্দর পৃথিবী তৈরি করছে, সে আল্লাহ তো জান্নাতটা যে তৈরি করছে সেটা তো অনেক অনেক বেশি সুন্দর। তো আমরা যারা আছি মুসলমান ভাই ব্রাদার, অবশ্যই এই ভিডিওটা দেখলেন এবং কিছু কথা শুনলেন, যদি একটু আমলে নেন তাহলে হয়তো বা একটু হলেও আপনার উপকার হয়েছে আমার এই কথাগুলো শুনে। তো অবশ্যই চেষ্টা করবেন আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য, যেহেতু আমরা মুসলমান, সবাই মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আর আমার সাথে থাকবেন। আমি এরকম কন্টেন্ট তৈরি করি। আর আমাকে একটু মানে সাপোর্ট করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, আর আপনার একটা লাইক দিয়ে কিন্তু সবসময় আমার ভিডিও দেখবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে কথাগুলো যৌক্তিক ছিল কি না। ঠিক আছে, তো খোদা হাফেজ, এই পর্যন্তই আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। পরবর্তী ভিডিও আসতেছে।